আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে এসেছি আমাদের কুমড়োর জমিতে। তো এই দেখো, আজকে বানাবো আমরা কুমড়ো ফুলের বড়া। তো সেই বলে কুমড়োর ফুল নিতে এসেছি। তো আমার মেয়ে দেখো দৌড়ছে মাঠে, আর আমি এদিকে ফুলগুলো নিচ্ছি। তো আমার প্রয়োজন মতো ফুল নেওয়া হয়ে গেল। তো একে একে আমি ফুলগুলো সব পরিষ্কার করে নিচ্ছি। ভিতরকার অংশটা ফেলে দিচ্ছি বার করে, পোকা আছে নাকি দেখছি। এবার ভালো করে ধুয়ে নিলাম। বেসন, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, কালো জিরে, ধনে গুঁড়ো সব একসাথে মিক্স করে জল দিয়ে ভালোভাবে ফেটে নিলাম। এদিকে আমার তেল গরম হচ্ছে, তো একে একে আমি এবার তেলে ছেড়ে দিচ্ছি। খেতে অনেক টেস্টি হয় কুমড়ো ফুলের বড়া। তো দেখো, দেখতেও যেমন সুন্দর লাগছে, খেতেও ঠিক ততটাই সুন্দর। প্রথমেই আমার মেয়ে খাবে।